যেই ব্যক্তি পরস্পরের প্রতি নিক্ষিপ্ত পাথরের আঘাতে মারা যাইবে অথবা চাবুক বা লাঠির আঘাতে মৃত্যুবরণ করিবে, ইহা ভুলবশত হত্যার অনুরূপ। ইহার দিয়াত বা জরিমানা হইবে ভুলবশত হত্যার দিয়াতের ন্যায়। আর যাহাকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা হইবে তাহার হত্যার বিনিময়ে কিসাস দিতে হইবে, অর্থাৎ প্রতিশোধ। আর যেই ব্যক্তি মারামারি থামাইতে গিয়া মৃত্যুবরণ করিবে তাহার উপর আল্লাহর অভিশাপ ও গজব। তাহার থেকে তাওবা ও ফিদিয়া গ্রহণ করা যাইবে না। এবং তাহার ফরজ ও নফল আমল গ্রহণ করা হইবে না। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4475।